বান্দির মধ্যে বয়ে রয়েছে চুপচাপ। হ্যাঁ, এত শ্বশুর বাড়ির লোকজন দুই দিন পর পর তোর শাশুড়ি তোর শালি এনে কি মধু আয়কের লেগা বোঝো না, হেনে আইলে চুপড় চুপড় খাইতে পারে, লজ্জা শরম আছে নাকি? মাইয়ার বাড়িতে কেমন আয় দুই দিন পর পর, লজ্জা থাকা উচিত এগুলি।
দেখছো এই বুড়ির কত বড় সাহস?
দেখছে দেখছে কন যে দেখছি পোলা বানায় যে পেট খারাপ হইলে যেরকম আগলে পাতলা বেখানের একটা গেরা নাই না, ওইরকম গন্ধ হয় মুখের।
তাহলে আপনি কিন্তু বেশি কথা বলতেছেন।
এতক্ষণ লাগে দরজা খুলতে? থাকেন কই?
মন থাকে কই আপনার? হ্যাঁ,
ফকিরের জ্বালায় না ভাল লাগে না, একটু শান্তিতে ঘুমাই। আজ
এতক্ষণ লাগে দরজা খুলতে? থাকেন কই?
মন থাকে কই আপনার? হ্যাঁ,
কদিন পর পরে এমন লাগে নাকি ভুক দিয়া?
প্রত্যেকদিন আমু আমার মাইয়া শ্বশুর বাড়ি, আমুই প্রত্যেকদিন।
আপনার মায়ের শ্বশুর বাড়ি না আপনার শ্বশুর বাড়ি এটা?
আপনি এত কথা বললেন না, আমার বোনেরা ডাকেন।
বিয়া কি মাইয়ার দিছেন না আপনি কইছেন?
কথাবার্তা ভালো করে কন।
ভালো করে কইছি, আপনাকে লোক আর কি ভালো করে কম, লজ্জা শরম কিছু নাই, কদিন পর পর ভুক দায়া পড়েন।
আপনার লজ্জা শরম নাই যে এখানে এখানে পড়ে আছেন?
বুড়া হয়ে গেছে গা, বয়া বয়া খান মারাইতেছে।
শুনেন, বাড়ি আমার, ঘর আমার, সংসার আমার, আপনার বিয়া করা ভাতার নামি যে আপনি আমার বইয়া বইয়া শাসন করবেন।
ওরে বাবা,
ফুলাটা জন্ম দিছিলেন কে?
ফোলাটা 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 মাইয়া একটা বিয়া দেয়া সব বিয়া বয়ে গেছেন।
ফুলাটা
যান করে যান,
কি করে যাবো ডাকেন।
এখানে টাকা টাকি হইব না, দায়িত্ব লন।
চালান যান,
হ্যাঁ, আর বাপের জমিদারি আর কি। তাই আপনার বাপের বাড়ি এটা, আপনার হুকুমের চাকর আমি।
কথাবার্তা ভালো করে কেন,
আর কত ভালো করে কইব, আপনার কোলে একটা চুমা দিব আপনারে।
দূরে সরা কথা কন, গায়েরটা গন্ধ করে।
দূরে সেটা কথা কান পান খায় মনে কম দামি জর্দা দিয়া, মনে হয় যে গুয়ের কম দাইতেছে।
এই লোকটার সাথে কথায় পারান যায় না, বুঝছস?
কথা করতে পারবেন? পোলা বানায় যে পেট খারাপ হইলে যেরকম আগলে পাতলা বেখানের একটা গেরা নাই না, ওইরকম গন্ধ হয় মুখের।
তাহলে আপনি কিন্তু বেশি কথা বলতেছেন।
কেমন বেদব মাইয়া জন্ম দিয়েছেন।
এমনই মেয়ে জন্ম দিছি।
মনটায় কয় কি জানেন, কানের নিচে দুইটা কইসা চটকনা মারি।
কত বড় সাহস বুইড়ার, দেখছো? আপনি কিন্তু বেশি কথা কইতাছেন।
তোমার আছে না, আমার মাঝে মাঝে মনটা যায় কি জানো, তুমি যে আমার পোলা শালি না হইতো না, তোমার কামড় দিয়ে তোমার নাক কান কেটে আলাদা মানে।
দেখছো এই বুড়ির কত বড় সাহস?
দেখছে দেখছে কন যে দেখছি,
আপনি কিন্তু ওর অতিরিক্ত কথা কইতেছেন।
কি অতিরিক্ত কইতাছি।
মনটা চাইতেছে গাটটা ধরে না বাইর করে দিই।
আর আমার মনটা কি চাইতেছে জানেননি? আমার মনটা চাইতেছে কি জানেন, আমাকে ওই যে চৌরাস্তার মোড়ে একটা পাগল বয়া থাকে, এরকম বেকায় ভিক্ষা করে, ওই পাগলের লগে নিয়ে আপনার বহাই দিয়ে
চলো ভিতরে চলো।
চল।
আমনেরে
আপনি দেখ গেলাম।
এই যে দেখেন, দেখছেন
সোজা করতেছি বুইড়া।
কেউ যা করতেছি, আর খাচ্চর ফ্যামিলি একটা, ওই বান্দির ভূতের আজকা বুঝামু। এ কই রে তুই? এই ওঠ বান্দির বোধ বয়ে রয়েছে চুপচাপ। হ্যাঁ, এত শ্বশুর বাড়ির লোকজন দুইদিন পরপর তোর শাশুড়ি তোর শালি এনে কি মধু? হ্যাঁ, হোটেল খুলছি আমি, এতিমখানা খুলছি কিরে? দুই দিন আগে আয়া গেছে, আয়া হমানে যা আসলো সব খাইছে। ফ্রিজের মধ্যে 2 কেজি রসমালাই এনে রাখছিলাম আমি, ওটি খাইছে। 1 কেজি ছানা সন্দেশ আসলো, ওটি খাইছে। মিষ্টি এনে রাখছিলাম আমি, মাঝে মধ্যে একটু একটু খাই, মিষ্টি পর্যন্ত খায়া সাফা করে তুলে গেছে। তোর শাশুড়ি একটা রাক্ষস, শালি একটা ওইটাও রাক্ষস।
না করলেও শুনে না, দুই দিন পরে পরে চলে আসে। আসলে আমি বুঝতেছি না।
আয়কের লেগা বুঝো না, হেনে আইলে চুপড় চুপড় খাইতে পারে, লজ্জা শরম আছে নাকি? মাইয়ার বাড়িতে কেমনে আয় দুদিন পর পর? লজ্জা থাকা উচিত এগুলি। লজ্জা শরম তো নাই, লজ্জা শরম থাকবো করতে। দামড়া সেরি একটা আছে, ওটার বিয়া শাদি দেয় না, লগে লিয়ে লিয়ে ঘুরে দুইটা মিলে মনে হয় কি জানি করে। যা যা ক, এই বাড়িতে কোনো জায়গা নাই, আমি বারবার করে দিলাম, কোনো জায়গা নাই এই বাড়িতে। আর যদি এরপর হয় না, আমি কিন্তু অপমান করে খেতাম, তোর সিদ্ধ বের করে দেবো আমি। যদি তুই এই বাড়িতে থাকতে চাস তোর বউলিয়া, তাহলে আমার কথা মতো চলবি। আর যদি এই শালি আর শাশুড়ির কথা শোনস, তাহলে শালিরে শাশুড়ির লিয়া তোর বউরে লিয়া তুই আমার বাড়ির থেকে বেরিয়ে যাবি। সোজা এক কথা, সাফ সাফ কথা। যা যায় দেখ ওই যে ঘরের মধ্যে কেমনে চিত্ত হয়ে রয়েছে খাটের মধ্যে। দুইটাই দুম্বা, একটা হলো দুম্বা আর একটা হলো বাছুর। ফাজিল গুনানের। হ্যাঁ, দুদিন পর পর মজা পেয়ে গেছে গা। কালি ভটকি বেটির আমার মনটা চাকি মাঝে মাঝে যে একটা কামড় দিয়ে কান কুন সিদ্ধা খাইতে হালাই।
মাহুন একটা কথা কই, আবার রাগটা কইস না।
না কও, বলো।
তুই তো আবার রাগ হয়ে যাস কথা কইলে, জামাইয়ের ফক্কে টানস।
আচ্ছা বলো।
তোর জামাই রে একটু কইস তো 30-40 হাজার টাকা দিতে আমারে, একটা মোবাইল কিনবো, আইফোন।
একটা কথা বলি আম্মা, আমি বললেও তো রাগ হয়ে যাও। তোমরা যেরকম দুই দিন পর পর একটা করে সমস্যা নিয়ে আসো, এটা আমি পরের পোলার সংসার করি, সে কি সবসময় সমস্যা বুঝে?
তোর জামাইয়ের কাছে, তোর শ্বশুরের কাছে অনেক টাকা পয়সা, বুঝছস? তুই তো পারস না আমার মতো না নিজের মতো নবি, তাইলে টাকা দেখবি কেমনে আয়ে। যায় তোর জামাইরে শক্ত করে ধর, ধরলা টাকা বেরিয়েব। আর হন ফ্রিজে কি কি আছে লই গে যা।
শুনো আম্মা, আসছো যখন এবার আমি দেখতেছি কি করা যায়, আমি ওরে বুঝায় বলতেছি দেখ
কি করা যায়। এমন করলে তৈব না, কইতে হবে যে টাকা দিবা মানে দিবা, আমি কিছু বুঝি না, এমন কথা কবি। দেখতেছি দেখতেছি, এটা কোন ভাষা?
আমি ওরে বলতেছি এইবার শেষবার, তোমরা এরকম দুই দিন পর পর আইসা আইসা আমার সংসার অশান্তি লাগো, তোমরা জানো।
শুনছস? আমরা বল দুদিন পর পর আয়া বলে সংসার আগুন লাগাই।
আচ্ছা বসো, আমি দেখি ফ্রিজে কি আছে আর তোমাকে জামাইরে বলি, তবে তোমরা যা করো এটা ঠিক না।
আর আইতাম না তোর বাসায়, আজকেই শেষ। তোর শ্বশুর অনেকগুলো কথা শুনাইছে, তুইও শুনাইলি, আর আইতাম না। আয় দে খায়া লই কিছু, খায় মেয়ে যামুগা।
কি হয়েছে, তোমার মন ভালো না?
মন আর কত ভালো থাকবো, সবসময় তো মন ভালোই থাকে।
একটা কথা ছিল।
কি কথা?
কি হয়েছে, এইভাবে রাগ হয়ে কথা বলো কেন?
না, তোমার সাথে ফুলের তুরা দিয়া দিয়া তোমার সাথে এখন কথা বলতে হইব।
আচ্ছা শোনো, রাগ করো না, আমার কথা শোনো। আম্মু আসছে।
এইসব তোমার আম্মুর নাটক দুই দিন পরে পরে আমার ভালো লাগে না, বুঝছো? তোমার আম্মু আর তোমার বোনে একবারে জ্বালায় খাইছে আমারে, মানে বিয়া দিছে না যখন, ওরা নিজে বিয়া বইছে।
শোনো, এখন আমার তো আর কেউ নাই ওনারা ছাড়া, আর ওনাদের আমি ছাড়া কেউ নাই, তাই আসে এমন করো কেন? এখন কথা হচ্ছে আম্মু 40,000 টাকা চাইতেছে।
কি তোমার কি মাথা ঠিক আছে?
আয় ওর বাসায় আর আমু না। কি জামাই ভালো আছো?
ভালো আছিলাম, আপনাদেরকে দেখার পর আর ভালো নাই।
এটা কইতে পারলা জামাই?
আম্মা, আপনার কি শরম লজ্জা নাই? দুই দিন পরে পরে জামাইয়ের কাছে চলে আসেন টাকা পয়সার লেগে।
দুলা ভাই,
আপনারা দুই দিন পর পর আমাদের বাসায় এসে পড়েন। আমাদের তো সংসার নাকি, একলা ইনকাম করি, বাপেরা চালানো লাগে, বউ আছে বউ চালানো লাগে।
তোমার বাপারে বাইক করে দিলেই তো হয়।
এখন ইচ্ছা করতে জানেন কি, আপনার গালে একটা থাপড় মারতে ইচ্ছা করতেছে, আমার বাপের নামে কথা বলতে। হ্যাঁ, এই তুমি আছে না, তোমার মার লগে চলে যায়, বুঝছো?
আল্লাহ জামাই,
আমার আর ভালো লাগে না এইসব। আব্বা যদি শুনে আইসা যে আপনার টাকার জন্য আসছেন, তাহলে আমারও বাড়িতে বার করবো।
এটা মনে হয় তোমার বাপে বুদ্ধি দিছে তোমার।
বাপে বুদ্ধি দেয় নাই, বাপের বাল জ্বালায় নাই, বাপে সব বুঝে। টাকার দরকার হইলে আয় পড়েন মাইয়ার বাড়িতে। লজ্জা শরম লাগে না? লজ্জা লাগে না? এই কোনো বেটা লগে যায় টাকা কামাইতে পারেন না? ফাজিল মহিলা, অসভ্য কোথাকার।
আমার মার উল্টা পাল্টা কথা।
এই যে ভালো জিনিস আছে তো এটি লিয়ে যাবেন হোটেলে হোটেলে, মোটা অঙ্কের টাকা কামাইতে পারবেন।
তো শ্বশুরা এমন কেন, এত শয়তান বদমাশ।
কি করছে শ্বশুরে? কি আপনার গালে কোলে উঠে গালে কামড় দিছে?
খালি এটাই কইতাছে আইসে পড়তে, খালি এটাই কইতাছে।
তে কি কইব, কি কইব? লজ্জা লাগে না? দুই দিন পর পর আয়া খালি মাইয়ার এখন টাকা দে 20,000 টাকা দে, 10,000 টাকা দে, 30,000 টাকা কি জমা রাখছেন এনে? লজ্জা লাগে না?
মাইয়ারে বিয়া দিছি না,
মাইয়া বিয়ে দিয়েছেন কি হয়েছে? আপনি আঙ্গে বয়ে গেছেন এনে। এক কাজ করেন, আপনার মাইয়া তো আমার পোলার লগে ঘুমায়, আপনার আমার লগে ঘুমায়েন।
দেখছা জামাই, দেখো তোমার বাবার কি কথাবার্তা শুনো।
বাপে কি কইব আবার? বাপে যা কইছে ঠিকই কইছে। লজ্জা শরম থাকলে দরজার সামনে আর কোনোদিন আয়েন না।
তুমি থাকো, এসব বুইড়ার কথাবার্তা আমার শুনতে ভালো লাগে।
ছোট মাইয়া আছে না, ওটা ব্যবসায় লাগাই দেন।
শুনছস? হন তোর জামাইয়ের কথাবার্তা, তোরও আর এই ছাড়া ভাত খাওয়াবো না। তোর যে শ্বশুর, তোর চুল একটাও রাখবো না, সব খাই লেবো কামড়াইয়া।
শুনো আম্মা, দোষ তোমাদেরও আছে।
আপনার 14 গোষ্ঠীর কপাল যে একটা মাইয়া এরকম মাইয়া জন্ম দিয়েছিলেন, মাইয়াটা খুব ভালো। এই মাইয়াটারে আমার এত মায়া লাগে, এত মায়া লাগে যে বৌমারে আমি সবসময় মনে করি কি জানেন, যে আমার কলিজাটা কাইটা খাওয়াই দিই, যে আপনার মতো এরকম নোংরা পেটের ভিতরে এরকম একটা ভালো ফ্রেশ মাইয়া কিভাবে হইল?
বাপের মতো
আল্লাহ পাক কইছে না গোবরে পদ্ম ফুল ফুটে, ঠিক ঠিক এরকম গোবরে একটা পদ্ম ফুল হয়েছে।
জামাই।
জামাই মনে হয় যে হ্যারি জামাই আর কি।
বেরোন, সরো, বের করে দিই।
আরে জামাই, তুমি আমার গা দিতেছো জামাই?
বাই কর, বাই কর, এটা ধরিস না, আলগাইতে পারবি তুই রে ফাজিল।
ফাজিল মহিলা, কি তোমার কি জানার ইচ্ছা আছে তোমার মার সাথে?
এই চপ বেরো, আমার কিছু কবি না, বেদ্য।
আমি যখনই আসে তখনই আমি শুনি যে ওই উল্টা আর ওর মারে ওর বোনের ওই রাগারাগি করে। এই মায়েরা তো অসহায়, কি করবো? তার তুমি কিছু মনে করো না, যাও ঘরে যাও। বললে খবরদার বৌমার লাগে উল্টা পাল্টা করবি, চটকায় দাঁত ফলাই দেবো, বেদব।
দাঁড়াও, আমারে লয়ে যাও।